এটাই বললাম যে আমার আপনার কেমন লাগছে, আপনার তো কোনো বাচ্চা ওখানে ছিল না, আমার সন্তান ওখানে ছিল না, তাই আমার আপনার কেমন লাগছে এইটাতে আসলে যারা গেছে তাদের কোনো যায় আসে না। সো আমরা এটা নিয়ে না বলি, এরকম ঘটনা যেন না ঘটে সেই বিষয়ে যেন সোচ্চার হই। ফেসবুকে অনেক কথা বলছি আমরা ফেসবুক যোদ্ধারা, এইটা বন্ধ করে আসলে কাজে নামতে হবে। কিভাবে নামবো জানি না, কারণ রাজনীতি যেভাবে জানিয়ে হচ্ছে, আমরা রাজনীতি নিয়ে বাংলাদেশের বর্তমান পলিটিক্স নিয়ে মোটেও হ্যাপি না, আমরা জনগণ আরামে নাই বর্তমান রাজনীতির অবস্থা নিয়ে। সো ভালো লাগে যখন কাজের স্বীকৃতি হয়, ভালো লাগে, কিন্তু মন খুলে আনন্দ করতে পারছি না, কারণ আমাদের জাস্ট রিসেন্টলি যে ঘটনা ঘটে গেল বাচ্চাদের সাথে। তারপরে তো আসলে জীবন বহমান, জীবন চলে, তাই আমরা এই আজকে প্রোগ্রাম অ্যাটেন্ড করতে এসেছি।
নাইম মোবাইল আইলে কই?
বাট মন থেকে আসলে সবাই খুবই দুঃখ ভারাক্রান্ত এতটুকুই। তো আমার এই কথাতে, আপনাদের কথাতে তো আসলে যারা গেছে তাদের কোনো যায় আসে না, হ্যাঁ, যাদের গেছে তারাই জানে। আমার উপর থেকে কান্না, ফেসবুকে চারটা কথা লিখবো, ফেসবুক যোদ্ধা আছে আমরা যারা, এতটুকুই। সো
আপু, আপনার ধারাবাহিক নাটক এবং সিঙ্গেল নাটকের বিষয়ে একটু জানতে চাচ্ছি।
কাজ করছি, কাজ চলছে, আপনাদের জন্য সামনে আরো ভালো কিছু কাজ আসবে, এতটুকুই।
নতুন কি গল্পের সাথে যুক্ত হয়েছেন একটু?
এখন তো আসলে আমাদের কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস থাকে যে সব কাজ আগে থেকে বলা যায় না, কিছু আমাদের প্রিনাপ থাকে, আমরা লিখে রাখি অনেক কিছুই। সো এটা জানবেন যখন অন এয়ার হবে বা যখন আমাদের প্রযোজক বা পরিচালকরা জানাবেন যে এখন আমরা এটা পাবলিশ করতে পারি, তখন এর আগে তো আসলে সম্ভব না।
আপু, ওয়েব সিরিজের বিষয়ে একটু জানতে চাই।
ওয়েব সিরিজ নিয়েই বলছি, ওয়েব সিরিজ অ্যান্ড কাজ নাটক নিয়েই বলছি আর কি। তো এটা নিয়ে কথা কেন বলছি, যে যা বলছে, যার বক্তব্য যার কাছে, আপনারা যারা আছেন আপনারা কি করছেন, আমি কি করছি, এটা হচ্ছে মূল কথা। মানুষ যা বলবে বলুক, আপনারা যদি সৎ থাকেন আপনারা কাজ করেন, এতটুকু।